রাত আমারও হয়, কিন্তু ঘুম হয় না। স্বপ্ন আমিও দেখি, কিন্তু পূরণ হয় না।
হঠাৎ কোন কালে কে জানে।
এক সময় বাবার টাকায় হাজারো স্বপ্ন পূরণ করেছিলাম। এই বয়সে নিজের ইনকামের টাকায়, বিশ্বাস করেন ভাই, পায়ের এক জুতা জোড়া কিনতে গেলেও হাজারবার ভাবতে হয়। মানুষের মায়া কিভাবে ভয়ঙ্কর হয়, মানুষের মায়া কিভাবে ভয়ঙ্কর হয়, সেটা তোমার মায়ায় না পড়লে কখনোই বুঝতে পারতাম না। কিছু মানুষকে আমার জীবন থেকে সরিয়ে দেইনি, বরং তারাই স্বইচ্ছাকৃতভাবে আমার জীবন থেকে হারিয়ে গেছে। এতে করে আমার কোনো ক্ষতি হয়নি, তার থেকে ভালো আমি নিজে কিছু শিখতে পেরেছি। আমার পক্ষ থেকে তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা। এখন অপরাধী কাউকে মনে হয় না, এখন অপরাধী কাউকে মনে হয় না, এখন নিজেকেই সবচেয়ে বড় অপরাধী মনে হয়। কেন তুমি আমার নিজের হয়েও নিজের হতে পারলা না? কেন তুমি আমার আপন হওয়ার পরও আপন হতে পারলা না? আরে কেন তুমি আমাকে ভালোবাসাও ভালো রাখতে পারলা না? হাজার কিছুর পরেও তোমারে ভুইলা যামু, ওই সাহস আমার নাই। ওই একটা জায়গায় আমি এখনো অন্ধ। আবার তোমারে জোর করে রাখার অধিকারও আমার নাই। একতরফা হলেও আমি তোমারে ভালোবেসে যেতে চাই। একতরফা ভালোবাসতে অনুমতি লাগে না। ভালো থাইকো, তোমার জন্য হলেও তুমি ভালো থাইকো। আমিও কিন্তু পরিবারের অনেক আদরের বড় সন্তান ছিলাম, কিন্তু কিছু নষ্ট মানুষ আমাকে দিনমজুর বানিয়ে দিয়েছে। প্রথম যেদিন বলেছিলাম ভালোবাসার কথা, সেদিন ফিরিয়ে দিলেও পেতাম না এতটা ব্যথা। নীরবে নিভৃতে সয়ে গেছি সব, কতটা ভালোবাসি জানে আমার রব। অপেক্ষা আমিও করি, কিন্তু সে বিক্রি হয়ে গেছে। রাত সেও জাগে, আমি হারিয়ে গেছি। ভালোবাসার এই আলো জ্বালাতে পেরেছে কজন? বেশিরভাগই তো হৃদয় ভাঙার গর্জন। পারবো কিনা জানি না, তবে স্বপ্ন আমার একটাই, আমি তোমার আফসোসের কারণ হতে চাই।